অগ্নিকাণ্ডে চার চারটি বাড়ি ভস্মীভূত হয়ে গেল নিমেষে। কিছুক্ষণ আগে ঘটে গেল ভয়াবহ আগুনের তাণ্ডব, আর সেই ভয়াবহ আগুনে চার চারটি বাড়ি মুহূর্তে পুড়ে শেষ। ভয়াবহ আগুনের ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুর একটা নাগাদ মুর্শিদাবাদ ইসলামপুর থানার অন্তর্গত পূর্ব মণ্ডলপাড়া অর্থাৎ শাহুরপাড়া গ্রামে। জানা যায় রানা জানা যায় রান্না করবার উনুন থেকে ভয়াবহ আগুনের সূত্রপাত। উনুন থেকে আগুন লেগে যায় আর দাও দাও করে জ্বলতে থাকে লেলিহান শিখা। এতটাই ভয়াবহ রূপ ধারণ করে যে আগুনের কবল থেকে কিছুতেই এতটাই ভয়াবহ রূপ ধারণ করে আগুনের কবল যে এতটাই ভয়াবহ রূপ ধারণ করে যা সেই আগুনের কবলে থেকে কিছুই বাঁচাতে পারেনি। আজ যেহেতু জুম্মাবার অর্থাৎ সকালে আজ যেহেতু জুম্মাবার অর্থাৎ সকলে নামাজ পড়তে গিয়েছিল, আর এমন সময় এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। পরিবার সূত্রে জানা যায় সেই আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় দশ লক্ষ টাকা বলে জানা গিয়েছে। সরকারি সাহায্যে আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবার। পাশাপাশি স্থানীয়দের দাবি, একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ডে বাড়িঘর থেকে শুরু করে সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে যাচ্ছে,
কটা বাড়ি পুড়ে গেছিল?
তিন তিনটা বাড়ি পুড়ে আছে।
তারপরেও কোনো দমকলের কোনো ব্যবস্থা করা হচ্ছে না।
তা কি করে আগুনটা লেগেছিল?
ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানার পুলিশ।
চুলাতে রান্না করছিল, ওপরে দুটো কাটছিল, কাট যাইয়ে দেখছে তো ওপরে আগুন ধরে গেছে।
আচ্ছা, দমকলকে ফোন করা হয়েছিল?
জি না, জুম্মার নামাজ আদায় করতে গেছে।
আগুন তাহলে কারা কারা নিভালো?
কত লোকজন এসে জুম্মার নামাজ পড়ে নিমাইলো।
গ্রামের মানুষজন।
হয়
কি চাইছেন সরকারি সাহায্য?
চার পাঁচ লাখ টাকা দেবে ছেলে পিলাকে।
চার পাঁচ লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, তাই তো?
হয়।
সরকারি সাহায্য কি চাইছেন?
সরকারি সাহায্য কি চাহাবো, তা দরকার তাই লাগে।
ফ্যামিলিটা কেমন? গরিব ফ্যামিলি?
গরিব ফ্যামিলি, খাটে খুটে খাই, বাইরে আছে ছেলে পিলে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ফাতেমা বিবি।
আপনাদের কে হয় যার বাড়ি পুড়ে?
আমার বিয়ের বাড়ি, বাড়ি তিনটা বাড়ি পুড়িয়েছে।
কটা বাড়ি পুড়েছে?